পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক আত্মার সম্পর্ক। তাই শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামী রয়ে যায়, তাই না?
Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছেন। আমিও এই যে মোটামুটি ভালো আছি। তো অনেক দিন হসপিটালে থাকার পরে আজ কিন্তু বাসায় চলে এসেছি। নয় দিন হসপিটালে ছিলাম।
বাসায় যেহেতু ঠিকভাবে অনেক দিনই থাকা হয়নি, সেজন্য আসলে সেভাবে অনেক কিছুই কিনতে পারিনি। আর একা একা যেহেতু সব কিছু সামলাতে হয়েছে, তাই আসলে অনেক প্রবলেম হয়েছে। এজন্য তাকে আমি বাসায় রেখে তারপরে সকাল সকাল কিন্তু চলে গেলাম বাজারে। আর বাজার থেকে দরকারি কিছু জিনিস নিয়ে আসলাম, স্যুপ নিয়ে এসেছি তার জন্য। আর এই যে শাপলা, সে যেহেতু খেতে পছন্দ করে সেজন্য শাপলা দিয়ে ভাত খেতে পারে, এজন্য আসলে শাপলা নিয়ে এসেছি বেশি করে, যাতে সে একটু ভালো করে ভাত খেতে পারে। তো সকাল সকাল এগুলোই বাজার করে নিয়ে এসেছি। তারপর দেখো আমি সকালবেলা যেভাবে সকালটা শুরু করি, অনেক দিন তো মানে কোনো কিছুই করা হয়নি, লেবুর জল, চিয়া সিড ডায়েট আসলে কোনো কিছুই হয়নি। তাই আমি সকালবেলা দেখো এই যে চিয়া সিড ভিজিয়ে নিয়েছি আর লেবু জল, চিয়া সিড এগুলো খেয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিমালয়া পিঙ্ক সল্ট। আর ওদিকে দেখলে পেঁপে কেটে রেখেছি, যেহেতু পেঁপে খেলে প্লাটিলেট বাড়ে, এজন্য কিন্তু প্রতিদিনই আমি তাকে কাঁচা পেঁপে খেতে দিচ্ছি। তারপরে পেঁপে ডাল রান্না করছি, পেঁপে ভাজি করছি, মানে পেঁপে আইটেম থাকছেই, এজন্য বেশি করে একটু পেঁপে রান্না করছি, যেহেতু পেঁপেতে প্লাটিলেট বাড়ে। তারপরে দেখো আমি সকালের এই যে চিয়া সিড আর লেবু জলটা খেয়ে তারপরে কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। এই যে পেঁপে কুচি করে নিয়েছি, শাপলা বেছে তারপরে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি আর সকাল সকাল আর সকালের রান্না করে নিচ্ছি। তো আর এই যে মাছ ভিজিয়ে নিয়েছি, এই মাছগুলো তাকে ভাজি করে দিব। কি মাছ জানি একটা এনেছিল, এর আবহাওয়াটাও বেশ ভালো ছিল। আমি আবার সব মাছ খেতে পারি না, তাই তো মানে সব ধরনের মাছ খেতে পারি না, তাই আসলে আমার সব মাছ খাওয়া হয় না। সে যখন যে মাছ আনে তাকেই আমি সেগুলো ভাজি করে দেই বা রান্না করে দেই। একদিক থেকে ভালো আছে যে আমার বর সব কিছুই খেতে পারে, আমি আবার সব কিছু খেতে পারি না। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি ধোয়ার জন্য। আর গতকালকে কিছু ধুয়েছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে নেব। আর দেখো ঘরের কি এলোমেলো অবস্থা, মানে হসপিটাল থেকে এসেছি, সব এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। মানে কাজ বাজ শেষে, রান্নাবান্না শেষে তারপর আমি ঘর গোছাবো, ক্লিন করব। দেখো মানে ঘর ক্লিন করেছি, আসলে গোছানো হয়নি। হসপিটাল থেকে আসার পরে সব এদিকে ওদিকে ছড়িয়ে রাখা হয়েছে, এজন্য।
অনেক কাজ আমার এখন, মানে এত কাজ কি বলবো, কদিন ধরে এত প্রেশার যাচ্ছে, শুধু কাজ আর কাজ। তারপরে তো সকালবেলা দেখো গ্যাস এত কম, আজকে সকালবেলা অনেক গ্যাস কম ছিল, তাই দেখো শাপলা ভাজি করেছি, কিন্তু শাপলা থেকে এত জল বের হয়েছে সেটা আর টানতেই চাচ্ছে না। তো সকালবেলা শাপলা ভাজি আমার হয়ে গিয়েছে। তারপরে দেখো কিছু ফল বের করে ভিজিয়ে রেখেছি, যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা, খাওয়ার পরে ফল খাবে, যেহেতু ডেঙ্গু হয়েছে এখন প্রচুর ফল খাওয়া দরকার। আর দেখো এদিকে আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, এই যে মাছ ভাজি করেছি। মাছ ভাজি যে করার সময় আর যে মাছগুলো ছিল সেগুলো সে শুধু শুধুই খেয়ে ফেলেছে, ভাজি করতে করতে চুলা থেকে নিয়েই খেয়ে ফেলেছে। আর এই যে হচ্ছে শাপলা ভাজি আর ওই যে পেঁপে ভাজি। তো এভাবে গরম গরম মাছ ভাজি তার খেতে ভালো লাগে, সেজন্য খেয়ে ফেলেছে, ঠিক আছে। তারপরে দেখো দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এইগুলোই আজকে দুপুরের জন্য আমি করেছি, যেহেতু গ্যাস কম ছিল তাই ভাজি ভাজিই করেছি বা ডিম সেদ্ধ করেছি, তেমন কিছু একটা আর আর করতে পারিনি। তো এগুলোই রান্নাবান্না হয়েছে দুপুরের এর জন্য। তো এগুলো দিয়েই কিন্তু আমরা দুপুরের লাঞ্চ সেরে নিব। তো রান্নাবান্না শেষ করলাম, আরও ঘরের অনেক কাজ শেষ করলাম, সব কাজ তো আর শেয়ার করা হয় না, তো অনেক কাজই তো থাকে, সবগুলো তো আর শেয়ার করা সম্ভব না, অল্প অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে দুপুরে দেখো আমরা খাবার নিয়ে বসে পড়লাম। তারপরে দুপুরে খাওয়া শেষে কিছুক্ষণ পরে কিন্তু তাকে আমি এই যে পেঁপেগুলো দিয়েছিলাম খাওয়ার জন্য, কাঁচা পেঁপেতে যেহেতু প্লাটিলেট বাড়ে এজন্য কিন্তু বললাম যে কাঁচা পেঁপেগুলো খেয়ে নাও। তারপরে দেখো এখনও ব্যাগে কত জামা কাপড় রয়েছে আর কত অগোছালো সব কিছু, এই যে বক্স টক্স অনেক কিছু রয়েছে। তো এগুলো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব। তারপরে দেখো বিকেলবেলা ভাবলাম একটু স্যুপ বানিয়ে দেই। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম রান্নাঘরে বিকালের খাবার তৈরি করার জন্য। তারপরে দেখো আমি যে স্যুপ রান্না শুরু করে দিয়েছি অলরেডি। আমি আসলে ম্যাগি থাই স্যুপটাই সবসময় রান্না করি, ম্যাগি থাই স্যুপটাই আমার কাছে ভালো লাগে। দেখতেই তো পেলে আজকে সকালে অনেকগুলো ম্যাগি থাই স্যুপ কিনে এনেছি। আমরা দুজনেই থাই স্যুপটাই খেতে পছন্দ করি, তাই আমার সবসময় থাই স্যুপটাই কেনা হয়, অন্য কোনো স্যুপ তেমন একটা কেনা হয় না, আর আমার কাছে ভালোও লাগে না, এজন্য কিনি না। আগে মাঝে মধ্যে অন্য স্যুপ খাওয়া হয়েছে, কিন্তু ওগুলো তেমন একটা ভালো লাগেনি, তাই এখন আর ওগুলো কেনা হয় না। এখন সবসময় থাই স্যুপেই কিনি। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু স্যুপ রান্না একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এই যে বাটিতে ঢেলে নিচ্ছি দুজনের জন্যই এই স্যুপ ঢেলে নিয়েছি। তারপরে কিন্তু অল্প একটু পরিমাণে ছিল, সেগুলো পরে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি দুজনের জন্য। একদম পারফেক্ট দু বাটি স্যুপেই হয়েছে। আমি এক প্যাকেট স্যুপ রান্না করেছি, দু বাটি রান্না করেছি যাতে একবারেই শেষ হয়ে যায়, আবার যখন খাবো তখন রান্না করে নিব, তাই আর বেশি করে রান্না করিনি। তারপরে দেখো এই যে দুজনে কিন্তু খুব মজা করে স্যুপ খেলাম, স্যুপটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তারপরে এই যে দেখো ভিজানো ফল এভাবেই ভিজানো রয়েছে।
সেগুলো এখনও খাওয়া হয়নি। তারপরে দেখো আমি আবার বিকালবেলা কিন্তু চলে গিয়েছিলাম বাইরে, বাইরে থেকে কিন্তু কিনে এনেছি এই যে ডাবের জল, মানে বোতলে ভরে নিয়ে এসেছি, ডাব টেনে নিয়ে আসবো, তাতে অনেক ভারী হয়ে যায়। যেহেতু আমি আরও অনেক বাজার করেছি, অনেক কিছু কিনেছি,
একা যেহেতু আসতে হয়েছে নিয়ে বাজারগুলো, তো একা একা তো এত কিছু নিয়ে আসা সম্ভব না, তাই আমি আসলে ডাবের জল বোতলে ভরেই নিয়ে এসেছি। তারপরে এই যে ডিম নিয়ে এসেছি, আমড়া আনলাম, তারপরে ব্রাশ আনলাম দুটো, আর এই যে প্যাড খাতাগুলো কিনে আনলাম। আমার যেহেতু ক্লাস মানে ক্লাস করি, ক্লাসে খাতা লাগে, এজন্য কিন্তু এই যে প্যাড খাতাগুলো আমি কিনে এনেছি। আর দেখো মুড়ি কিনে এনেছি, এটা হচ্ছে দেশি মুড়ি, এই মুড়িটা খেতে আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে, এজন্য কিন্তু আমি আবার বিকালবেলা গিয়ে এই মুড়ি, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো কিনে আনলাম। তো ঘরে অনেক কিছুই বাজার করা হয়নি, যেহেতু একা আমার সব দিক সামলাতে হচ্ছে, তাই একটু বারবার আসলে বাইরে যেতে হচ্ছে, অনেক কাজ করতে হচ্ছে একাকে। এই যে লেক্সাস বিস্কুট কিনে এনেছি, লেক্সাস বিস্কিটটা খেতে এসে পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আমার আসলে মিষ্টি জাতীয় কোনো বিস্কিট তেমন একটা খেতে ভালো লাগে না, এই বিস্কিটটা বা একটু লবণ নোনতা এই টাইপের বিস্কিটেই খেতে ভালো লাগে। তারপর দেখো মুড়িগুলো আমি একটা বক্সে ভরে রাখবো, এজন্য কিন্তু আমি প্রথমে এই যে ঝুড়িতে নিয়ে নিয়েছি, ঝুড়িতে নিয়ে তারপরে কিন্তু মুড়িগুলো আস্তে আস্তে এভাবে টেলে নিচ্ছি। মুড়িতে অনেক সময় ময়লা, তারপরে গুঁড়া গুঁড়া থাকে, মানে মুড়ির গুঁড়া ভাঙা এগুলো থাকে, এগুলো তো আর সবসময় খাওয়া যায় না। এগুলো একবারে আসলে যদি এরকম করে ঝুড়িতে করে টিকে তারপরে বক্সে ভরে রেখে দিই, তাহলে খাওয়ার সময় আসলে আর কোনো ঝামেলা করতে হবে না, একবারে নিয়েই খাওয়া যাবে। এজন্য কিন্তু আমি মুড়িগুলো এভাবে টেকে টিকে দেখো বক্সে ভরে নিচ্ছি। তারপরে এই যে এক বক্স মুড়ি হয়েছে। তারপরে দেখো আমি কিনে এনেছিলাম একটু সুপারি, আমার একটু মাঝে মধ্যে মানে খাবার খাওয়ার পরে একটু সুপারি খাওয়া লাগে, বদ অভ্যাস যদিও, মাঝে মধ্যে একটু খাই, এজন্য আমি অল্প পরিমাণেই কিনে এনেছি, মাঝে মধ্যে কিনে আনি রাখি, সব সময় থাকেও না, আবার শেষ হয়ে গেলে আনাও হয় না। তারপরে দেখো ডিম নিয়ে এসেছি, ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি। আর দেখো এই যে আমার হাজব্যান্ড এখানে ঘুমোচ্ছে, আর কি করে রেখেছে দেখো। আমি এই রুমে ঘুমাই না, যেহেতু আমি পাশের রুমে ঘুমাচ্ছি, অন্য রুমে ঘুমাচ্ছি, যেহেতু তার আসলে মানে ফ্যান লাগে না, যেহেতু জ্বর জ্বর আছে, হালকা ফ্যান দিয়ে ঘুমায়। আমার আসলে অল্প ফ্যানে হয় না, আমি ঘুমোতে পারি না, সেজন্য আমি অন্য রুমে ঘুমাচ্ছি আর সে অন্য রুমে ঘুমাচ্ছে। আর দেখো রুমের অবস্থা কি করে রেখেছে, বেড একদম অগোছালো করে রাখছে। তো অসুস্থ তাই কিছু বলছি না, সুস্থ থাকলেও এমনই করে রাখে, অসুস্থ আর সুস্থ একই অবস্থা সে করে রাখে। তারপরে দেখো আমি এই যে মুরগি ভিজিয়ে রেখেছিলাম, বিকালবেলা রান্না করব মুরগির মাংস। তারপরে কিন্তু আমি মুরগির মাংসটা
সর্ষের তেল, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে রাতের বেলা ভাবলাম যে না আর কিছুই রান্না করব না, দুপুরে যেহেতু ওগুলো রান্না করেছি ওগুলো খাওয়া হয়েছে, তো আর ওখান থেকে কিছু পেঁপে ভাজিও রয়ে গিয়েছে, তাই ভাবলাম কি যে রাতের বেলা শুধু আমি মাংসটাই রান্না করি। তাই কিন্তু রাতের বেলা আমি আমি মাংসটাই রান্না করলাম। সে যেহেতু কয়েকদিন অসুস্থতার কারণে তেমন কিছু খেতে পারেনি, তাই ভাবলাম বাসায় যখন নিয়ে এসেছি একটু মাংস রান্না করে খাওয়াই। সে আবার মাংস খেতে খুব পছন্দ করে, ভালো ভালো খাবার হলে তো আর কথাই নেই, কে আর না পছন্দ করে বলো তো? সবাই তো ভালো ভালো খাবার খেতে ভালোবাসে, আর সেও তো খাবার খেতে খুব ভালোবাসে আর ভালো ভালো খাবার খেতে খুব পছন্দ করে। তাই তো আমি আজকে রাতের জন্য রান্না করে নিয়েছি মাংস। এই দেখো মুরগির মাংস এতটুকু পরিমাণেই রান্না হয়েছে। তো রাতের রান্নাবান্না শেষ, তারপরে কিন্তু আমরা রাতের রান্নাবান্না শেষে আর কোনো কিছু খাওয়া হয়নি। বলল যে দুপুরের যে পেঁপে ভাজি ছিল আর মাছেরও একটা মাথার মানে অর্ধেক কাটা ছিল, সেগুলো নাকি আর খাবে না, শুধু মাংস দিয়েই খাবে। এজন্য কিন্তু আমরা রাতের খাবার শুধু মাংস দিয়েই কমপ্লিট করলাম। এই যে দেখো আমি রাতের খাবার নিয়েছি মাংস দিয়ে মুড়ি দিয়ে, আর সে নিয়েছে ভাত আর মাংস। মাংস দিয়ে মুড়ি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, তাই আমি মাংস রান্না করলে মাঝে মধ্যে মাংস দিয়ে মুড়ি প্রায় খেয়ে থাকি।